সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয়, ভারতপন্থী পাকিস্তানপন্থীর রাজনীতি বাংলায় চলবে না, ডলারপন্থীর উত্থান, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, আওয়ামীলীগ ভারতপন্থী, আমরা সবসময় শুনেছি ভারতের দালাল, ভারতের অঙ্গরাজ্য। আর আওয়ামীলীগ ভারতের উপরে ভালো একটা আস্থা, এটা পৃথিবীর সব রাষ্ট্র কম বেশি জানে। আমরা ভারত বিদ্বেষী বা আমরা ভারতের সাথে সম্পর্ক আমাদের থাকবে না, রাখতে পারবো না, সেটা কিন্তু বললে একটা দাঙ্গামা হাঙ্গামার দিকে ধাবিত হয়। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তাদের সাথে সম্পর্ক থাকবে, সমঝোতার সম্পর্ক থাকবে, কোনো কিছুর বিনিময় না, ক্ষমতার জন্য নয়, প্রতিবেশী হিসেবে। সেখানে যদি আমরা ভারতকে বিদ্বেষ করি বা ভারতের সাথে যদি উস্কানিমূলক আচরণ করি, তাহলে আমাদের দেশের জন্য, ব্যক্তির জন্য নয়, ব্যক্তি এবং দলের জন্য নয়, দেশের জন্য অমঙ্গলই হতে পারে। যাই হোক, আমরা ভারত মানে শেখ হাসিনা বা আওয়ামীলীগ ভারতের সাথে সম্পৃক্ত, ভারতের দালাল, ভারতপন্থী, এটা অস্বীকার করার কিছু নেই, আর এটাই বাস্তবতা। এই ভারতপন্থী থেকে আমরা বের হতে চাই। তাই বলে পাকিস্তানপন্থী কারা? যেহেতু এই নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির, এই রাজনৈতিক দলটার তো কোনো ভারতপন্থী নয়, আবার পাকিস্তানপন্থী যারা আছে তারাও এদেশে থাকতে পারবে না, রাজনীতি করতে পারবে না। তাহলে পাকিস্তানপন্থী কারা? পাকিস্তানপন্থী তাহলে জামাত, শিবির, হেফাজত আর বিএনপি। তাহলে বিএনপি কি দেশে রাজনীতি করতে পারবে না? এমনটাই প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে, ছুড়ে দিয়েছে নাহিদ। এই বিএনপি জামাত থেকে আবার কিছু গতকালকে রাতের মন্তব্যের, বিকেলের মন্তব্যের পর সকালে দেখলাম কিছু কিছু বিএনপি পন্থী যারা, তারা আবার বলেছে যে তাহলে কি এখানে ডলারপন্থীদের উত্থান হবে, জো বাইডেনের ডেমোক্রেট পার্টির উত্থান হবে? আমাদের বাংলাদেশে ভারতপন্থী থাকতে পারবে না, পাকিস্তানপন্থী থাকতে পারবে না, তাহলে ডলারপন্থীর উত্থান হয়েছে, তারা থাকবে? তারা এই বাংলাদেশে থাকতে পারবে না। এরকমের নানান তর্ক বিতর্কের জন্ম দিয়েছে। আমাদের কথা হচ্ছে প্রতিবেশী রাষ্ট্রগুলো প্রতিবেশীর মতো চলবে। হ্যাঁ, আমরা অমুকপন্থীরা থাকতে পারবে না, অমুকপন্থীরা রাজনীতি করতে পারবে না, এই প্রতিশোধ পরায়ণ, এই যে মানে আঘাতমূলক কথা, মানে কি বলবো, এগুলো না বললেই ভালো হয়। গতানুগতিকভাবে রাজনীতির কালচার, রাজনীতির ধরন আছে। একজন অপরাধীকে আপনি বলতে পারেন আওয়ামীলীগ ভারতের সাথে শেখ হাসিনার ভালো সম্পর্ক থাকতে পারে, সেজন্য তিনি অপরাধী হতে পারেন, বা অন্য কেউ অপরাধী হতে পারেন, কিন্তু ভারতের একটা রাষ্ট্রের সাথে তো আমরা মানে বিতর্কে জড়াতে পারি না। আবার পাকিস্তানের সাথে এই জামাত শিবির বিএনপির সম্পর্ক থাকতে পারে, তাই বলে আমরা পাকিস্তানের কে মানে প্রতিশোধ পরায়ণের কথা বলতে পারি না। আর আমরা যদি এই কথাগুলো বলে থাকি তাহলে কি আমাদের দিকে কি চলবে না? আমরা যদি ভারতপন্থী পাকিস্তানপন্থীদের রাজনীতি করতে না দেই, এই কথাটা যদি প্রকাশ্যে মিডিয়ায় সব জায়গায় উচ্চবাচ্য হারে যদি বলি, তাহলে আমাদের উপরে কি আর একটা দিক ধাবিত হবে না? আমরা কেন এই কথাগুলো বলার স্পেস করে দেই, জায়গা করে দেই, সুযোগ করে দেই? আজকে সবাই বলতে শুরু করেছে, তাহলে কি এরা জো বাইডেনপন্থী? তাহলে কি এরা ডলারপন্থী? তাহলে কি এরা ডেমোক্রেট পার্টির পন্থী? এই কথাগুলো কেন আমরা শুনব? এই কথা তো আমরা আশা করিনি। আমরা নতুন একটা রাজনৈতিক দল, যেটা ডিজিটালাইজড যুগে, অর্থাৎ আধুনিক যুগে, এটা আধুনিকতার ছোঁয়া, আমরা এই পরিবারতন্ত্র, এই কথাটা একটা কথা বলেছে, খুব গুরুত্বপূর্ণ কথা হাসনাত আবদুল্লাহ, এটাকে আমি স্যালুট জানাই, যে এদেশে পরিবারতন্ত্র বলতে কিছু নেই। এখানে যার যে যোগ্যতা আছে, কামারের ছেলে কুমারের ছেলে রাজা হবে, এমপি হবে, মন্ত্রী হবে। আমি ওর ওর কথাটা, ওর অন্যান্য দিক খারাপ হতে পারে, কিন্তু এই কথাটা যদি ও মন থেকে বলে থাকে, এর জন্য ওকে স্যালুট জানাই ছোট ভাই হিসেবে। খুব চমৎকার একটা কথা বলেছে। এখানে ডাঙ্গায় বসে কুমিরের সাথে যুদ্ধ, কুমিরটাকে এখানে এই জন্মগত কুমির আমরা চাই না। এই জন্মগত কুমিরের জন্য এই দেশ সৃষ্টি হয়নি। এখানে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ সকলের এর যুদ্ধের বিনিময়ে, জীবন দানের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীন বাংলা। এই বাংলায় সকলের অধিকার আছে, শতকের সকলের মানে বেঁচে থাকার অধিকার আছে, নাগরিক অধিকার আছে, মৌলিক অধিকার আছে। এখানে পরিবারতন্ত্র, রাজতন্ত্র আমরা চাই না। যাই হোক, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে শুরুতেই বিতর্কের সৃষ্টি করে দেশটাকে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করবেন না। আপনারা আহতদের পরিবার, যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের কাউকেই আপনারা কমিটিতে রাখেন নাই, সম্মান করেন নাই, সেভাবেও মূল্যায়নও করেন নাই। যাই হোক, আপনাদের শুভকামনা করে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।